ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজ অনেক দিন পরে ভিডিও করলাম, কারণ আমরা সপ্তাহে এখন তিন দিন ভিডিও করবো, এটা আসলে পারতেছি না। অনেক আসলে আমরা অফলাইনেও বিক্রি করি, তো এই জন্য সময় হইতেছে না, এই জন্য আমরা সপ্তাহে তিন দিন ভিডিও করব। এগুলো কিন্তু স্পোর্টস ব্রা টাইপেরই, কটন টাইপের, এটা গেঞ্জি কটন টাইপের স্পোর্টস ব্রা, চিকন বেল্টে। যারা একটু চিকন বেল্ট স্পোর্টস ব্রা চাচ্ছেন, হ্যাঁ সাইজ হলো সাইজ আছে, এটা ফ্রি সাইজ যদিও, তারপর সাইজটা বলে দিই। বাটন সিস্টেম, এই যে পিছনে বাটন সিস্টেম, কমানো বাড়ানো সিস্টেম আছে, এই যে দেখছেন। মাত্র প্রাইসটা অবশ্যই বলে দিই, ভিডিওটা দেখেন। সাইজ হবে বত্রিশ থেকে ছত্রিশ। যারা একটু স্পোর্টস ব্রা চাচ্ছেন, গেঞ্জি কাপড়ের যে ফিতা ঝামেলা মুক্ত ছাড়া, এই ধরনের এই ব্রাগুলো দেখতে পারেন। Hundred percent cotton, hundred percent cotton গেঞ্জি টাইপের, সাইজ ফ্রি সাইজ। যারা বত্রিশ থেকে ছত্রিশ ব্রা খুঁজতেছেন এই ব্রাগুলো দেখতে পারেন। তিনটা কালার। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে দিবেন। এই একটা কালার, তিনটা কালার দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন, চিকন বেল্টের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট। এই যে কমানো বাড়ানো সিস্টেম আছে, খুব কটন টাইপের গেঞ্জি আছেন, ওই গেঞ্জি টাইপের, hundred percent hundred percent pure quality. যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে দিবেন। আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিবেন। আমাদের ফেসবুক পেজের নাম একই Selim fashion. আর এগুলো কিন্তু সাইজ কিন্তু একটা ফ্রি সাইজ, তারপর সাইজ কিন্তু বত্রিশ থেকে ছত্রিশই হবে। ওই যে ফ্রি সাইজ অনেক সময় আটত্রিশ চল্লিশ এটা হবে না। দেখছেন হান্ড্রেড পার্সেন্ট কটন টাইপের। এই যেখানে কমানো মারো সিস্টেম আছে, চিকন বেল্টের, বেল্টটা খুব সুন্দর, কাপড়টা খুব প্রিমিয়াম কোয়ালিটি, একদম এই পরে আরাম পাবেন। তিনটা কালার, তিনটা কালার, যার যত পিস লাগে দ্রুত অর্ডার করবেন। যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার যোগাযোগ করে আসবেন। মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা। চায়না, একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না কোয়ালিটির স্পোর্টস। এগুলা কিন্তু স্পোর্টস, কারণ এগুলা কিন্তু ওই ব্রা না, ঠিক আছে। হ্যাঁ, এটা হুক সিস্টেম আছে, পিছনে হুক আছে, যাতে আপনার এই সুবিধা হয়, যার যতটুকু লাগবে করতে পারবেন। সাইজ হবে একটা লিমিটেশন সাইজ, মাত্র বত্রিশ থেকে ছত্রিশ। যার যত পিস লাগবে দ্রুত নেবেন, একটা বছর কিচ্ছু হবে না। এই ধরনের ব্রাগুলো একটা বছর কিচ্ছু হবে না। মাত্র দুইশো বিশ টাকা, সাইজ হবে বত্রিশ থেকে ছত্রিশ, এর বেশি হবে না। দ্রুত অর্ডার করবেন। যারা আমাদের ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে দেবেন। আমাদের পেজ, প্রত্যেকটা ভিডিও আমাদের ফেসবুক পেজেও ছাড়াও আমাদের ফেসবুকের ফেসবুকের নাম Selim fashion. যারা এখনও ফেসবুক পেজটা ফলো দেন, ফলো দিয়ে লাইক এবং শেয়ার করে দিবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আমরা কিন্তু এই ধরনের ভিডিওগুলো সপ্তাহে তিন দিন দিব। আমাদের এখানে কিন্তু মেক্সি নাইটি, আন্ডারগার্মেন্টস আরও আছে, স্পোর্টস আছে, ফেন্সি নাইটি আছে, পেটিকোট ব্লাউজ অনেক ধরনের আছে, গেঞ্জি ব্লাউজ হবে। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। মাত্র দুশো বিশ টাকা ফ্রি সাইজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।